আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করলাম মাশরুম ঘর থেকে। আমাকে গতকালকে একটা আপু কমেন্টস করছে, আপু আপনি মাশরুম চাষ কিভাবে করেন, A to Z একটা সুন্দর করে একটা ভিডিও দিবেন। তো সে আপুর উদ্দেশ্যে ভিডিওটা করা। আপু আমার অনেক ভিডিও আছে, আপনি দেখে আসবেন পিছনে, আবার আমার অনেক খবর আছে যে আমি কিভাবে মাশরুম চাষ করছি, কিভাবে সফলতা পাইছি আর কত টাকা মাশরুম চাষে আমি লাগাইছি। আমি কিন্তু বারবার বলি, আমি কিন্তু প্রথমে দুইটা মুরগি বিক্রি করে আমি মাশরুম চাষ শখের বয়সে শুরু করছি। শখের বসে শুরু করার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সফলতা পেয়েছি। এই যে এটা আমার মাশরুম ঘর আর একটা আছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই সফলতা পেয়েছি আর অনেক দূর এগিয়ে গিয়েছি। আর এই জন্য আমার পিছনে অনেক মানুষ অনেক অনেক সমালোচনা করে, এটা নিয়ে আমি ভিডিও করি। এটা নিয়ে ভিডিও করাতে আমি জানি না ফেসবুকে আমি কবে ভাইরাল হব কি হব না, কিন্তু আমার এলাকায় কিন্তু আমি ভাইরাল। তো যাই হোক, আপনি যেহেতু ভিডিওটা দেখতে চাইছেন অবশ্যই আপনাকে ভিডিও দিব। আপু একটু দেরি হবে, কারণ আমি একটু মাশরুম ঘরে কাজ করতেছি। আমার কাজ শেষ করার পরে আমি A to Z mushroom কীভাবে তৈরি করি, কীভাবে মাশরুমের বীজ তৈরি করি সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ দেখেন, এটা কিন্তু আমার মাশরুমের খামার, এটা কিন্তু আমার স্নেহা মাশরুম ঘর, স্নেহা মাশরুম ঘরের এটা দেখেন মাশাআল্লাহ এখনও কতগুলো মাশরুম আছে। আর আজকে আমি মাশরুম ঘরে আসে অবাক হয়ে গেছি। এখন যেহেতু গরমকাল, আমি আশা করিনি যে এত ভালো মাশরুম হবে। তো আমি একটু মাশরুম ঘরে এসে বিশ্বাস করেন একদম অবাক হয়ে গেছি যে এত সুন্দর মাশরুম হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা পরিমাণে মাশরুম হয়েছে যে আপনাদের কি বলবো, প্রচুর মাশরুম হয়েছে আর এত বড় বড় মাশরুম হয়েছে, আমি তো দেখে একদম অবাক। তো আপনাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরিশ্রম কখনো যে ঠকায় না সেটার প্রমাণ এই যে দেখেন অতটা গরম, তারপরে দেখেন আলহামদুলিল্লাহ এই যে পরিশ্রম করেছি, পরিশ্রম আমার সাথে বেইমানি করেনি। দেখেন কতটা পরিমাণে কত সুন্দর আর কত বড় মাশরুম এসেছে, দেখেছেন মাশাআল্লাহ। দেখেন আপনারা বলেছেন ব্যাঙের ছাতা, আমি বলেছি পুষ্টির ছাতা। আপনারা ব্যাঙের ছাতা বলে কি পেয়েছেন জানি না, কিন্তু আমি পুষ্টির ছাতা মাশরুম চাষ করে অনেকটাই সফলতা পেয়েছি, যেটা দেখে আপনারা এখন আমাকে হিংসা করতেছেন। তো মাশাআল্লাহ এই তো আমার মাশরুম ঘরে অনেকটাই পরিমাণে মাশরুম আসছে, সেটা আপনাদেরকে দেখালাম। তো এই তো আমার মাশরুম ঘরে এই যে আমার মাশরুম নিয়ে মাশরুমের রান্না নিয়ে কাজ শিখতেছে আমার ভাগ্নি, আমার ভাগ্নি আসছে। তো এখন আমরা এই যে মাশরুমগুলা আর কি উঠাবো। মাশরুমগুলো উঠানোর পরে কিছু মাশরুম ওই যে অর্ডার আছে সেই অর্ডারগুলো দিব। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর।
তো গরমকালেও এত সুন্দর মাশরুম হবে কখনো আশা করি নাই। তো আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। না ছাড়া আমি কখনো ভাবছিলাম যে আমি দুইটা মুরগি বিক্রি করে এরকম মাশরুম চাষ শুরু করে মাশরুম চাষে সফলতা পাবো, তো কখনো আশা করিনি। পরিশ্রম আর চেষ্টা কখনো বিফলে যায় না, তার প্রমাণ আমি নিজেই। আর পিছন মানুষ কিন্তু আপনাকে পথ দেখে দিবে না, কিন্তু আপনি যখন পথে যাবেন তখন পথে কিন্তু কাটা দেওয়ার মানুষের অভাব থাকবে না, যেমন আমার ক্ষেত্রে সেরকম চলতেছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক ভিডিওই করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।
একটা ইয়া দিবে, দাঁড়াও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।